তোমার তুলতা কেমন করবা এমনি। আজকে কোথায় এসছো তুমি?
এক্সপো মেলা,
এক্সপো মেলা কোথায় এটা?
Children park.
Children পার্কে। কত থেকে কত তারিখ অবধি চলবে?
3 জানুয়ারি থেকে 20 জানুয়ারি অবধি।
অবধি চলবে।
হ্যাঁ।
আমি ভুলছিলাম, আমি ভাবছিলাম যে একবার এক্সপো চলে গেছে 9th, আবার কি হবে, যে না আজকে আবার হচ্ছে, আজকে থেকে শুরু 3 জানুয়ারি থেকে। এবং এইখানে লেখা আছে, দেখতে পাচ্ছ তোমরা, 30 জানুয়ারি অবধি, অনেক দিন থাকবে এই এক্সপো মেলা। কি কি আছে ভিতরে, ভিতরে গিয়ে দেখবো। হ্যাঁ, কি বলছো?
তুমি তো জানতো না, ও তো জানতো না মেলাটা যে আজকে থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
মেলাটা কথা তো তোমার তাই
শুনটি করে দিয়েছে, শুনটি বলে দিয়েছে।
শুনটি বলেছে।
একদম একদম। আগে একটা ভিডিও করেছিলাম এক্সপো মেলার, ওইটা ছিল 9th আর এটা হচ্ছে 10th। তো ভুল হয়েছে, ক্ষমা করে দেন, আমি আর আমার জানা নাই। শুনটির কারণে আজকে আসলাম মেলাতে। চলো দেখি কি কি আছে, ঠিক আছে? ওকে চলো। যেহেতু আজকে মেলার প্রথম দিন মানে 3 তারিখ, সেহেতু অনেক দোকান কিন্তু এখনও বসেনি, তো ওনারা দোকান নিয়ে বসছেন। তো আগামীকালকে মানে 4 তারিখ থেকে যখন আসবেন কন্টিনিউ 20 তারিখ অবধি আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। শুধু ভারত নয়, ভারতের বাইরে থেকেও কিন্তু অনেক দোকানিরা এখানে দোকান নিয়ে বসছেন। তো ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা ভিডিওটা দেখে অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন।
कोई दिक्कत नहीं। तो जो नॉर्मल साबुन से साफ नहीं होगा, ऐसा स्क्रब आपको क्लीन करेगा, साफ कर देगा। इसके 300 का फ्री है सर, और सेट ओनली 500। जी सर।
এক জোড়া কানের আমি না লয়ে যাই, আমার আছে খুব মজা
মানে যেখানে যায় এখানে যায় এইটাই লাগে খালি।
কানে। আর একটা ফুল গাছ।
আর তুমি তুমি নিছো এটা? হ্যাঁ
আমার যদি তুমি এক জোড়া কানে আর একটা যে কোনো একটা ফুলের চারা কিনে দেলা,
হ্যাঁ হ্যাঁ, সারছে। ইতালি ফেরা দেখো তুমি। আর লিপি কি কিনতেছ?
অনেক ভালো লাগবে নি?
আমি জানি না কিরকম লাগবে, মানুষে কইবে ভালো লাগে না ভালো লাগে।
তুমি কোন সবাই তো পরে কইব তুমি ভালো লাগলে আমি কিনবো।
ভালোই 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 ভালো। লো
250 গ্রাম 150 টাকা, 150 টাকা।
250 গ্রাম।
এত রেট কিনলে হয়?
আচ্ছা, এখন কি আচার নিবা?
আমি দেখে লই, একটা দেখছি তেঁতুলের, বেশি মিষ্টি।
বেশি মিষ্টি।
জলপাইটা দেখে লই।
এটা এটা নিবে, ঠিক আছে। কিচ্ছু কিনছো নি?
আমি তো কিনছি।
হ্যাঁ, তুমি কিনছো? তোমরা কি কিনছো? কিছু কিনছো?
আমরা প্রোডাক্ট কিনেছি,
কানের কিনছি, আচার
হ্যাঁ,
কিচেন কিনেছি, আরো কি কি জানি কিনেছি আমার মনে নেই।
কিনছি।
আচ্ছা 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 আচ্ছা।
ये দেখেন क्या खरीदा।
ये क्या कर दिया आपने? ये कर दिया?
नहीं, बच्चों को पता है, स्पाइडरमैन।
हाँ, ठीक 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 ठीक। चलो चलो চলো।
स्पाइडरमैन है इसका नाम।
তো চলে আসুন আপনারা সবাই চিলড্রেন্স পার্কে, যেখানে চলছে ইউনিভার্সাল এক্সপো 10th। তো এই যে দিদি, দিদি সবসময় আমাকে দেখে কথা বলেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্টও করেন। নারী শক্তি জিন্দাবাদ। উনি একজন নারী হয়ে সিকিউরিটি ডিউটি করছেন, আর আমার ওয়াইফকে পেয়ে তো অনেক খুশি হয়েছেন উনি। Thank you দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে কথা বললেন আমাদেরকে দেখে। তো চলে আসুন আপনারা সবাই, আবার আপনাদেরকে সাইনবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। মেলা চলছে চিলড্রেন্স পার্কে, ইউনিভার্সাল এক্সপো 3 জানুয়ারি থেকে 20 জানুয়ারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।